বন্ধুরা, আমি রুমি, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ বানাবো একটা মজাদার কোল্ড ড্রিঙ্কস। তো চলুন বানিয়ে নিই আপনাদের।
বন্ধুরা, আমি যে কোল্ড ড্রিঙ্কসটা বানাবো, তো এটা লোকে ভুলতেই বসেছে, আর পুরনো দিনের এইটাই আমরা জানতাম কোল্ড ড্রিঙ্কস। তো তার জন্যে লাগছে তেঁতুল। তেঁতুলটাকে আমি একটু ধুয়ে ভিজিয়ে রেখেছি, তেঁতুলের কাঠ বেরিয়ে গেছে দেখুন। আর নিয়েছি কটা লেবু পাতা, একটু বিট নুন, একটু সাদা নুন, আর লাগছে আখের গুড়। এই গরমে আখের গুড়টা তো সবার জানা, পেট ঠান্ডা করে, খুব উপকারী। তো আমি আগে তেঁতুলটা ঢেলে দিচ্ছি। আর লাগছে ঠান্ডা জল। আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি এক লিটার। তো আমি ভালো করে চটকে নেব। ভিজে গেছে, খুব একটা চটকানো লাগবে না। তেঁতুলটা পরিমাণ মতন দেবেন, তেঁতুলটা বেশি দিলে আবার পেট খারাপ করতে পারে। এটা দেখুন কাত বেরিয়ে গেছে, তবুও ভালো করে আর একটু চটকে নিচ্ছি। এবার দিয়ে দেবো ঠান্ডা জল এক লিটার। তেঁতুলের বীজগুলো এবার তুলে নেব। আগেকার দিনের মানুষরা গরমে রোদ থেকে এসে এই খাবারটাই খেতে চাইতো। আর আমাদের হরিচাঁদ ঠাকুরের সবথেকে একটা প্রিয় খাবার, এই খাবারটা খেলে নাকি অনেক রোগ ব্যাধি দূরে থাকে, সেটাই জানতাম ছোটোবেলায়। তো আমি দিয়ে দিচ্ছি লেবু পাতা। লেবু পাতাগুলো একটু চটকে নেব, সে সুন্দর গন্ধ বেরোয়। সামান্য একটু চটকে নিলেই হবে, ছিঁড়েও দিতে পারেন আপনারা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আমি নিয়েছি। বিট নুনটা একটু বেশি দেব, সাদা নুনটা একটু কম দেব। তো লাগলে আবার দেওয়া যাবে। আর লাগছে আখের গুড়, এটা কিন্তু মাস্ট। একটু চিনিও আপনারা দিতে পারেন।
তো আখের গুঁড়ো আমি দিয়ে দিলাম উঁচু উঁচু করে দু চামচ। তো টেস্ট করে দেখব, যদি লাগে কিছু আবার দেওয়া যাবে। তো বন্ধুরা, আমি দিয়ে দেব দু তিন চামচ চিনিও। চিনিটা দিলে আর একটু বেশি টেস্ট হয়। তো যেটা বললাম, আগেকার দিনে খুব মনে পড়ে আগেকার দিনের কথা। তো আমাদের পাড়াতে এক কাকু, হরিচাঁদ ঠাকুরের মন্দির আছে ওনার। তো আমরা কলা পাতা মুড়ে নিয়ে মহাচ্ছক হতো, ঘ্যাট ডাল আর লাস্টে এই টকটা দিত। সে যে কী ভালো লাগতো। কলা পাতার এক পাশ দিয়ে টকের ঝোলটা পড়ে যেত। ছোট ছিলাম, আর এমনিও পরে মাটিতে বসে খাওয়া, চটে বসে খাওয়া, আর ভাত মাখিয়ে নিয়ে খেতাম, অপূর্ব লাগতো। এটাই কিন্তু কোল্ড ড্রিঙ্কস, এতে কোনো কেমিক্যাল নেই। তো বন্ধুরা, পুরনো ঐতিহ্যবাহী কোল্ড ড্রিঙ্কস আমাদের রেডি। তো যারা খেয়েছে তারাই জানে, আগেকার দিনে এত কোল্ড ড্রিঙ্কসের দোকানও ছিল না, কেউ এত কিছু চিনতও না। তো এই খাবারগুলো কিন্তু এখন লোকে ভুলতে বসেছে। তো ভাত দিয়েও খেতে পারেন, পেটটা ঠান্ডা থাকে, আর আগের গুড় খাওয়া খুব ভালো। আমি একটা লেবু দিয়ে দিলাম সাজিয়ে। তো স্ট্র দিয়ে বাচ্চাদের ধরিয়ে দিলে কিন্তু দারুণ খাবে। মাজা ম্যাঙ্গো এগুলোর থেকে, ফ্রুটি এগুলোর থেকে কম যাবে না এটা।